ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। আমি অনুশ্রী, সাদামাটা এ জীবনে নতুন কিছু করার ইচ্ছা থেকেই আজকের আমার এই ANUSRI'S LIFESTYLE। যেন জীবন মানে ওঠা পড়া, জীবন মানে হাসি কান্না, জীবন মানে রাগ অনুরাগ অভিমান আরও কত কী। সেই জীবন পথেই চলতে চলতে পাশে বন্ধু হিসাবে তোমাদের পাবো বলেই আমার এই ইচ্ছাটুকুকে সম্বল করে নিত্য নতুন কিছু জানা এবং তোমাদের সাথে তা শেয়ার করা। তাই অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আমার এই গল্পে থাকবে অনেক না বলা কথা, রোজকার জীবনের অনেক কিছু টুকিটাকি কথা। আজকের শুরুটা ঈশ্বরের সাধনা দিয়েই করলাম। সকলে তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই আমি তোমাদের বন্ধু হতে পারবো এবং নতুন নতুন ব্লগ তোমাদের সামনে আনবো। প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। Please please please. ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।